নব্বই হাজার টাকা দিলাম ভাই আপনার জন্য। দেখেন হাতে কি শক্তি, পঁয়তাল্লিশ করে দিলাম ফিক্স এন্ড ফাইনাল ভাই, আর কোথাও পাবেন না এই রেটে।
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা। জান এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ পঁচিশ।
এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকায়। এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার,
জান এটা পঁচিশ, এটা চব্বিশ ভাই। এক লাখ পাঁচ, এক লক্ষ বিশ, পঁচাশি, এক লাখ পঁচিশ, পঁচাশি, পঁচাশি হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান।
পঁচাশি হাজার। দেখেন দেখেন দেখেন,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তিপ্পান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস ডাবল ডিস্ক RTR,
তিপ্পান্ন হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক, পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি RTR ভাই, এটাতে কোনো দামাদামি হবে না। পঁচাত্তর করে দিলাম,
পঁচাত্তরে পালসার, পঁচাত্তরে RTR,
পনেরো করে দিলাম ভাই, এবার পানির দাম হচ্ছে পনেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, এর কোনো দামাদামি হবে না।
পনেরো হাজার, এক লক্ষ আঠারো, ডাবল ডিস্ক ইউজি ফাইভ
এক লক্ষ আঠারো ভাই, যে চিনবে সে নিবে। জি ভাই, তিয়াত্তর হাজার টাকা এন্টেসার।
তিয়াত্তর হাজার টাকায়,
জি, এই গাড়িটা দুই বছরের কাগজ করার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ,
এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ না কমাই দেন,
এক লক্ষ আঠাইশ করে দিলাম ভাই, এক লাখ আঠাইশ হাজার টাকায় জান দিলাম, সদর ভাই কথা ফালালাম না।
পঁচিশ করে দেন, পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায় সিআরজেড ভাই, পেপার সাবমিট সহ।
আচ্ছা, পরেরটা আছে কিন্তু গ্রে কালার, C R Z,
আর একটা সিআরজেড ভাই, জি এটাও ভাই একই মডেলের এবং আউটলুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। আমার এখানে কিন্তু সিআরজেড মানে ইঞ্জিন আনটাচ, কারণ ইঞ্জিন খোলা গাড়ি আমি সচরাচর রাখি না।
ইঞ্জিন untouch, ওকে,
এই গাড়িটার দাম ভাই মাত্র এক লাখ আঠাইশ হাজার টাকা।
এক লাখ আঠাশ, এটাও কমাই দেন,
জি যান ভাই, এটা আর এটা সেম প্রাইস করে দিলাম, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার,
যান এটা পঁচিশ, এটা চব্বিশ ভাই, পঁচিশ চব্বিশ।
পঁচিশ চব্বিশ। আচ্ছা, এরপরে চলে আসবো আছে হচ্ছে লিফান কেপিআর, অরিজিনাল গরিবের আর ওয়ান ফাইভ, যেটা দিয়ে আমরা বলা শুরু করছিলাম।
এ অরিজিনাল গরিবের আর ওয়ান ফাইভ। জি পালসারের দামে দেবো ভাই, পালসারের দামে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায় ভাই ওয়ান সিক্সটি ফাইভ এফআই ইঞ্জিনের লিফান কেপিআর, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
কিসের দামে? পালসারের দামে এক লক্ষ আট, এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার। ওকে, এরপর আছে কি Honda Hornet
Honda Hornet one sixty ভাই, একদম আনটাচ ইঞ্জিন, একটু ইঞ্জিনটা দেখাই দেন ভাই, ধুলাবালি না থাকলে একদম নতুনের মতো দেখা যেত।
ওয়ান সিক্সটি, একশো ষাট সিসি, আনটাচ ইঞ্জিন, বাহ,
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায় একদম tiptop condition, paper update, digital number plate, মডেল হচ্ছে উনিশের মডেল।
এক লাখ বিশ। Model কত বলছিলেন? উনিশের মডেল, উনিশের মডেল এক লক্ষ, এটা কি ফিক্স রাখবেন একটু কমাই দিবেন?
জি এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, যান আঠারো করে দিলাম ভাই, আঠেরো হাজার টাকায়,
আঠারো হাজার। একটু পিছায় বলেন, গাড়িটা দেখাই দেই। এটা হচ্ছে
মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় ভাই।
এক লক্ষ আঠারো হাজার টাকা, উনিশ মডেল হর্নেট, উনিশের মডেল হর্নেট এক লাখ আঠারো হাজার টাকা।
জি উনিশের মডেল হর্নেট, এক লাখ আঠারো হাজার টাকায়, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, Untouch engine.
জি
ওকে, আছে কিন্তু এখানে একটা ভাবের বাইক,
রানার বোল্ট ভাই, অনেকদিন ধরে অনেক বড় ভাই খালি নক করে ভাই, রানার বোল্ট আছে, রানার বোল্ট আছে।
এটা পুরো কেজিএফ লুক বানায় ফেলাইছে,
জি কেজিএফ লুক করা আছে এবং গাড়িটা কিন্তু ওই যে উপরের দিকেও ভালো একটা স্টিকার লাগানো আছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে।
বাহ, আনটাচ।
ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। জি এবং টায়ার থেকে শুরু করে অল ওভার গাড়িতে এখন কোনো মেজর কোনো কাজ করা হয় নাই।
ওকে,
দাম মাত্র ভাই সাতাশি হাজার টাকা, সাতাশি ভাই, পঁচাশি হাজার টাকা করে দিলাম ফিক্স এন্ড ফাইনাল, পঁচাশি হাজার টাকায়,
সাতাশি, কমায় টমায় দেন একবারে, পঁচাশি হাজার, পঁচাশি হাজারে এমটি ফিফটিন,
পঁচাশি হাজার টাকায় গরিবের এমটি ফিফটিন।
গরিবের এমটি ফিফটিন পঁচাশি হাজার।
জি জি
আচ্ছা, আছে কিন্তু এখানে একটা Lex Moto R nine blue colour,
Lex Moto R nine blue colour ভাই, ভাই ভিতরে যে কালেকশন আছে আপনার ফলোয়ার দেখে সহ্য করতে পারবে কিনা বলতে পারি না ভাই।
মাথা নষ্ট একদম, ঝটকাটা লাগবে।
জি, এটা হচ্ছে লেক্স মোটো আর নাইন, একদম ফ্রেশ একটা গাড়ি ভাই।
ওকে,
আউটলুক দেখেন, কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মায়ের ঘষা মাজা নাই।
বাহ,
দাম মাত্র ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, ডিজিটাল নাম্বার, পেপারস আপডেট, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
এক লাখ পঁচিশ। না কমাই দেন,
এক লাখ তেইশ করে দিলাম ভাই, ফুল অ্যান্ড ফাইনাল।
বিশ করে দেন, বিশ করে দেন না।
আপনার জন্য বাইশ করে দিলাম ভাই, আর কমেন না, এক লক্ষ বাইশ, বাইশ, জি বাইশ হাজার টাকায় লেক্স মোটো আর nine, Lex Moto R nine.
এক লাখ বিশ হাজার, এক লাখ বাইশ হাজার, এক লক্ষ Lex Moto R nine. Wow, এরপরে আছে কিন্তু হচ্ছে এটা কি টারো GP version two,
তারো GP version two, Ducati বলা যায় ভাই। সামনের লুকটা একবার দেখান।
একদম সেই লুক সেই, এটা কিন্তু টারো জিপি টু।
তারো জিপি টু ভাই, যারা অল্প বাজেটে গেটাপালা গাড়ি খুঁজছেন, তারো জিপি খুঁজছেন, ইটালিয়ান ব্র্যান্ড খুঁজছেন, তার জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে ভাই।
ওকে, একদম
দুই বছরের কাগজ, পেপারস আপডেট, ইঞ্জিন আনটাচ, দাম মাত্র ভাই দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা ভাই।
ওকে, দেড় লাখ টাকা, কমাই দেন
ভাই কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ করে দিলাম, ফিক্স এন্ড ফাইনাল ভাই, আর কোথাও পাবেন না এই রেটে, পঁয়তাল্লিশ হাজার টাকায়
পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে টারো জিপি টু, তাও রেড ব্ল্যাকের কম্বিনেশন, ট্রিপল ডিক্সের এটা বাইক আছে কিন্তু এখানে আর কে আর
তারো জিপি টু ট্রিপল ডিক্সের bike, R K R one sixty five F I engine ভাই, দুই হাজার বিশ সালের গাড়ি, দশ বছরের কাগজ করা, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো, এক লাখ চোদ্দো, তেরো করে দিলাম ভাই, জান এক লাখ দশ, এক লাখ দশ।
এফআই ইঞ্জিন। ওকে, আচ্ছা, এক লাখ পনেরো। না হয় নাই, ওদিন ভাই রেট হয় নাই, তাও হয় নাই, তাও হয় নাই। এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় এটা পাচ্ছেন হচ্ছে R K R one sixty five.
Q A R K R one sixty five,
আছে কিন্তু এখানে আরেকটা Taro G P one স্পেশাল এডিশন.
Taro G P one, এটা স্পেশাল এডিশনটা ভাই।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা, এক লক্ষ সত্তর,
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর ফিক্স করে দেন একটা।
এক লাখ পঁয়ষট্টি করে দিলাম ভাই, পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে টারো জিপি।
তারো জিপি ওয়ান। সিআরজেড আরেকটা ছিল ভাই, আপনার আসার ঠিক আগ মুহূর্তে বান্দরবান আলীকদম থেকে এক বড় ভাই অ্যাডভান্স করে ফেলছে, যে এটা কুরিয়ারে চলে যাবে।
আর এটা আছে, আচ্ছা ওই অ্যাডভান্স হয়ে গেছে এটা, তাহলে এটা পাচ্ছে না। সেজের আছে,
জি, সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে এবং এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আপনি পুরাতন মোটরসাইকেল দিয়ে আমাদের থেকে পুরাতন মোটরসাইকেল নিতে পারবেন, সবই করে
মানে কেনা বেচা এক্সচেঞ্জ সবই করেন। আচ্ছা, এই দুই দুইটা বাঘের বাচ্চা প্রথমে ঢুকতেই দেখতেছি এখানে,
ভাই। এগুলা তো বাঘের কলিজা, বাঘের কলিজা।
বাঘের কলিজা এনএসএক্স, এটা আরে বাপরে।
জি, বাঘের গর্জন দেখেন ভাই, ভাই যেমন তার সাউন্ড তেমন গাড়ির গেট আপ, কোনো দিক দিয়ে এটাকে ফেলাতে পারবেন না।
আচ্ছা, এনএসএক্স
জি, সেকেন্ড হ্যান্ড মার্কেটে সবচেয়ে কম যে গাড়িটা পাওয়া যায়, জি কম পাওয়া যায় মানে কি মানুষ সেল করে না।
সবচেয়ে কম পাওয়া যায়, হ্যাঁ সেল কম করে,
জি, ওয়ান সিক্সটি ফাইভ মিটারটা দেখেন ভাই, পুরো L E D meter, L E D meter একদম চমৎকার।
L E D meter
সাত হাজার কিলোমিটারও দেখতে পারবেন। এবং মিটারের উপরে যে স্টিকারটা আছে ভাই, স্টিকারটাও এখনো উঠানো হয় নাই।
এখনো ওঠানো হয়নি। আচ্ছা, একদম নতুনের মতো কন্ডিশন
এবং এনএসএক্স যারা ইউজ করেন জানেন যে এনএসএক্স এর মিটারে কিন্তু হাত দেওয়া যায় না।
না,
বাংলাদেশের ডুয়েল সিলেন্সারের একমাত্র ট্রিপল ডিক্সের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে দিচ্ছি। এর আগে একটু সাউন্ডটা শুনিয়ে নেই।
ভাই সারা বাংলাদেশ পিক আপ ফাটাই গাড়ি চালাবেন, সার্জেন মামলা দিলে উল্টা সার্জেনকে কোম্পানিকে মামলা দিয়ে দিবেন।
ও রে, এটা কি শুনলাম? আচ্ছা, কত রাখবেন?
এই গাড়ির কোথাও কোনো সমস্যা পাবেন না ভাই, শুধু এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ভাইজার গ্লাসে আমার চেয়ে দোকানে গাড়ি উঠা নামানোর সময় একটু লেগে ভাইজার গ্লাস একটু ফেটে গেছিলো, তাও টুকরাটা আমি সংগ্রহ করে রেখে দিচ্ছি।
ভাইজার গ্লাসটা।
এছাড়া কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে ভাই মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দু লক্ষ বিশ, না একটু কমাই দেন,
দুই লক্ষ বিশ ভাই জান, এটা আপনার জন্য দুই লক্ষ পনেরো করে দিলাম।
পনেরো, দুই লক্ষ পনেরো হাজার,
পনেরো, দুই লক্ষ পনেরো হাজার টাকায় সর্দার ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি শেয়ার করে এসে দেখা যায় ভাই শেয়ার দিচ্ছি দেখেন, তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকায়,
তেরো হাজার, এক লক্ষ, আচ্ছা দুই লক্ষ তেরো হাজার টাকায়।
দুই লক্ষ তেরো হাজার টাকায়।
ঠিক আমি যদি এখান থেকে টার্ন করি, এইখানে দেখেন আরেকটা বাঘের বাচ্চা,
ভাই এটার কথা না বললেই না, এটা সর্দার ভাই নিজে ইউজ করছে, এটা ডিটেলস আমার থেকে ভালো সে জানে।
আমি নিজেই চালাইছি এটা।
গাড়িটা চলছে চোদ্দ হাজার দুইশো উনষাট কিলোমিটার ভাই, এটার মিটার টেম্পারিং করা যায় না, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন ভাই।
চোদ্দ হাজার কিলো, এটাও মিটার ট্যাম্পারিং করা যায় না। একটু সোজা করে একটু আপনি বসেন তো, বসে একটু স্টার্ট দেন, আমরা একটু সাউন্ড শুনি। এটার
ভাই দেখছেন লাইটিং করা ফ্লোর থেকে শুরু করে ভাই এখানে ঘুরতে যেতে মন চায়।
নিচে লাইটিং করা আছে, বাহ,
দেখেন কি শক্তি, দেখছেন একদম আনটাচ ইঞ্জিন ভাই, এক টাকারও কাজ করতে হবে না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জাস্ট নিবেন আর চালাবেন ভাই।
হায় হায় কি শক্তি। আচ্ছা ওকে,
দুই হাজার একুশ সালের মডেল ভাই, একুশের মডেল, দশ বছরের কাগজ করা, মানে একের ভিতরে সব, দশ বছরের কাগজ করা, তেরো জিবি ভার্সন থ্রি।
একুশের মডেল এটা, ভার্সন থ্রি, ভার্সন থ্রি এটা, হ্যাঁ ওকে, কত রাখবেন এটা?
এটা ভাই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
জি
এটাও একটু কমাই দেন, এটার মতো করে দেন,
সর্দার ভাইয়ের নিজের গাড়িও কিন্তু দুই লাখ বিশ হাজার টাকা সেল করছে, যাক তাও বলছে আমরা কমাই দিচ্ছি, এটা দুই লাখ পনেরো করে দিলাম ভাই, আরো কমাই দুই লাখ তেরো করে দিলাম ভাই, দুই লাখ তেরো।
না আর একটু কমাই দেন, দুই লাখ তেরো, দশ করে লেভেল করে দেন যান,
যদি আপনার ভিডিও শেয়ার করে এসে দেখায় যে ভাই এই যে ভিডিও শেয়ার করছি, দুই লাখ দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ। দুই লাখ দশে পাচ্ছেন হচ্ছে মাত্র সাত হাজার কিলো চলা একুশের মডেল।
জি এটা চোদ্দ হাজার কিলো চলা, চোদ্দ হাজার।
কত? চোদ্দ হাজার কিলো। আচ্ছা, সাত হাজার হচ্ছে এনএস এক্সটা।
জি এনএস এক্সট্রা
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে পিছনে কিন্তু আরেকটা বাঘের বাচ্চা দাঁড়ায় আছে, এটা হচ্ছে CBR, Honda CBR.
ভাই, CBR, Honda CBR, জাপানি গাড়ি, যার নাম শুনলেই মানুষের আর কোনো কোশ্চেন থাকে না ভাই। সাউন্ড খুবই চমৎকার।
লাইটগুলো দেন, লাইট
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড,
এটা হইলো ওই বাইরের আলোর সাথে এই কাহিনী হইলো।
এটা হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড। এবার সাথে
ব্ল্যাক ডায়মন্ড।
ওই পাশ থেকে।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, কোথাও কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই। ইঞ্জিন সাউন্ড তো শুনতেই পাচ্ছেন ভাই, কোনো কিছু করতে হবে না।
ওকে,
গাড়ির টোটালি টিপটপ কন্ডিশন, সাউন্ড শুনলে বুঝতে পারবেন। আসলে সাউন্ড আমি সব গাড়ি শোনাই না, কিছু কিছু গাড়ি আসছে যেগুলো দামি গাড়ি, মানুষ কিনতে গেলে চিন্তা করে যে সাউন্ড কি হবে, গাড়ির কন্ডিশন কি হবে, তাদেরকে শুনিয়ে দেই যাতে কনফিউশনটা দূর হয়। এই গাড়িটা ভাই দশ
হোন্ডা সিবিআরটা কত রাখবেন?
মাত্র ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকা দিলাম ভাই আপনার জন্য।
হোন্ডা সিবিআর কত রাখবেন? এক লাখ নব্বই।
জি জি নব্বই হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই কন্ডিশনের সিবিআর কেউ এই দাম দিতে পারবে না।
হোন্ডা সিবিআর ব্ল্যাক কালার এক লাখ নব্বই হাজার টাকা সিবিআর। ওকে, এরপর আছে কিন্তু F Z S
F Z S version one dual pick up ভাই, dual pick up.
dual pick up, version one dual pick আপটা অনেক ফ্রেশ আছে বাইকটা।
আউটলুকে কোথাও কোনো ঘষা মাজা নাই ভাই। জি, বাঙালির খাসিলতের দোষ ভাই, শরীর চকচকে রাখলেও কাপড় চোপড়ের হদিস না। দেখেন সিট কভার ছিঁড়া, মাত্র তিনশো টাকা হলে সিট কভার চেঞ্জ করা যাবে, আমরাও চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। গাড়িটার দাম পড়বে ভাই মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার ভাই, অষ্টআশি হাজার টাকা করে দিলাম আপনার জন্য, অষ্টআশি, অষ্টআশি হাজার টাকা, পঁচাশি, পঁচাশি হাজার টাকা F Z S version one.
নব্বই হাজার ফিক্স অ্যান্ড ফাইনাল। অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, Version one তাও একদম ফ্রেশ কন্ডিশন ভার্সন ওয়ান।
জি, আলাদিনের চেরাগ দেখবেন ভাই, আলাদিনের চেরাগ ভাই, এই যে ভাই আলাদিনের চেরাগ, হিরো স্প্লেন্ডার ভাই।
আলাদিনের চেরাগ কোথায় ভাই, কোথায়? আয় হায়, এটা হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার প্লাস তাও আবার এটা।
এটা ভাই নিয়া খালি একবার তেল ভরবেন, তারপরে যেখানে মন চায় খালি দত্তরে বলবেন নিয়ে যা, রাস্তায় আর গাড়ি দাঁড়াবে না।
এটা যাবেন নিয়া হয়ে যাবে নতুন বিয়া।
হ্যাঁ, এক লিটার তেলে ভাই পঁয়ষট্টি থেকে ষাট কিলোমিটার মাইলেজ দেয়,
আচ্ছা সোজাই রাখেন, দেখা যাচ্ছে। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কিন্তু জোস।
পঁয়ষট্টি থেকে। আমি তিনজন নিয়ে গাড়ি চালাইছি ভাই।
এটা তিন চারজন চড়া যায়, এটা সত্যি কথা।
হ্যাঁ, এই যে এদিকে আয়। আমি ওই যে ওরা দেখতে পাচ্ছেন, ও আরো দুইজন, মোটা মোটা তিনজন ভাই, তাও গাড়ি ধুমায় চলছে, ধুমায় চলছে।
দুমায় চলছে, এগুলো একদম হার্ডি।
ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, দেখেন এই এই মডেলের গাড়ি ইঞ্জিন এই কন্ডিশন খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, তো
দাম ভাই মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা স্টার্ট দিতে হবে না এটা, হ্যান্ডেলটা ঠিক রাখেন। হ্যাঁ, এটা কত রাখবেন?
পঞ্চান্ন হাজার টাকা ভাই, দশ বছরের কাগজ, তেপ্পান্ন করে দিলাম ভাই, ফিক্স অ্যান্ড ফাইনাল।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
যারা আলাদিনের চেরাক চান, তিপ্পান্ন হাজার টাকা আলাদিনের চেরাক।
তিপ্পান্ন হাজার, মানে যেমন দাম এমন কাম। এগুলো কিন্তু তিরিশ হাজারও পাওয়া যায়।
জি জি ভাই, অ্যালোরিম সেলফ স্টার্ট, অ্যালোরিম সেলফ স্টার্ট।
আচ্ছা, যদি চাবি থাকে স্টার্ট দিয়ে দেখাই দেন একদম।
তো চাবিটা দাও,
আচ্ছা, কন্ডিশন কিন্তু জোস আছে,
কন্ডিশন জোস ভাই, টায়ার দুটোটা নতুন
নতুন টায়ার। এটা স্টার্ট দিয়ে দেখি আমরা। বাহ,
ভাই, চমৎকার সাউন্ড, গাড়ি এখনই লাভ দেয়।
এখনো চমৎকার আছে। হ্যাঁ, কত রাখবেন এটা?
মাত্র তিপ্পান্ন হাজার ভাই, তিপ্পান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
জি, গাড়িতে বসলে ভাই আর বসে থাকতে মন চায় না ভাই, তেল তো লাগে না, দেখছেন গাড়ি লাফায়।
হাই হাই,
ওই দেখেন ভাই,
দেখেন দেখেন দেখেন, তিপ্পান্ন হাজার,
এই গাড়ি তিপ্পান্ন হাজার টাকা ভাই, নিয়ে রেস খেলবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তিপ্পান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস।
তিপ্পান্ন হাজার টাকা Splendor plus,
আচ্ছা আচ্ছা, এখানে আছে কিন্তু Hunk double disc white colour,
double ডিক্সের হিরো হোন্ডা হাং ভাই, মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই।
ওকে, কমাই দেন, ফিক্স করে দেন।
যান আপনার জন্য করে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, double disc পঁচাশি হাজার টাকায় পেপারস আপডেট।
Double disc, double disc white hunk কত? পঁচাশি। ওকে, এরপর আছে কি RTR
পঁচাত্তর হাজার টাকায় অ্যাপাচি RTR ভাই, এটাতে কোনো দামাদামি হবে না।
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকায় ভাই, চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ, দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং ফিক্সড প্রাইস পঁচাত্তর।
আনটাচ ইঞ্জিন। ওকে, পঁচাত্তর হাজার, পঁচাত্তর RTR।
জি
আচ্ছা, আছে কিন্তু পালসার, মানে কি নাই, Pulsar RTR Gixxer সব আছে।
Pulsar Paglu ভাই, পাগলু, এটা বলে পাগলু মডেল, পাগলু মডেল।
পাগলু মডেল। আচ্ছা, এই পাগলু কত রাখবেন?
দেখেন কোথাও কোনো ভাঙাচোরা নাই, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড করা, মাত্র আশি হাজার টাকা, আটাত্তর হাজার দাম দিলাম, পঁচাত্তর করে দিলাম,
ওকে, আশি হাজার, এটা পঁচাত্তর করে দেন। পঁচাত্তরে পালসার, পঁচাত্তরে RTR, পঁচাত্তরে RTR, পঁচাত্তরে পালসার, কোনটা নেবেন চয়েস আপনার।
পঁচাত্তরে RTR ভাই। পালসার জিক্সার মনোটন ভাই, জিক্সার মনোটন পানির দামে দিয়ে দিব, পানির দাম মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা।
আছে কিন্তু এখানে জিক্সার। ওকে, পানির দামে, শরবতের দাম হয়েছে, পানির দাম এখনো হয় নাই।
যান পনেরো করে দিলাম ভাই, এবার পানির দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
জি একবার আউটলুকটা দেখেন ভাই, টায়ার দেখেন, ইঞ্জিন দেখেন, একদম টিপটপ।
টিপটপ জিক্সার মনোটন পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
আছে কিন্তু ডাবল ডিস্কের Pulsar UG five,
Pulsar UG five ভাই, এই গাড়িটা অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ,
জি সব গাড়ি ফ্রেশ বলি না, এই গাড়িটা অনেক ফ্রেশ।
যে চিনবে সেই নিবে।
হ্যাঁ যে চিনবে সেই নিবে। আসলে বর্তমানে অনেক ভোংচং, অনেক বডি কিট, অনেক চকমক গাড়ি বেরোনোর কারণে যেগুলা গাড়ি আসলেই ফ্রেশ এগুলা মানুষ চিনতে পারে না, বোঝা কঠিন হয়ে গেছে।
হ্যাঁ, বোঝা কঠিন হয়ে গেছে।
তো অনেকে চকচক দেখে গাড়ি কিনে, আমি বলবো চকচক না, গাড়ির কন্ডিশন দেখে গাড়ি কিনবেন। এটা হচ্ছে পালসার ইউজি ফাইভ ডাবল ডিস্কের একটা গাড়ি, দাম পড়বে ভাই মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এর কোনো দামাদামি হবে না, এক লক্ষ আঠারো ভাই, যে চিনবে সে নিবে।
এক লক্ষ আঠারো, double disc U G five, double disc, double disc U G five untouch engine Pulsar এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি untouch engine, আঠারো হাজার টাকায়।
ওকে, আছে কিন্তু RTR আরেকটা এখানে,
RTR ভাই, RTR এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা গাড়ি, ডাবল ডিস্কের RTR, বডি সম্পূর্ণ ফ্রেশ আছে।
ডাবল ডিস্কের RTR।
সামনে মাডগার্ডটা ভাঙা পেয়েছিলাম, মাডগার্ডটা আমি লাগিয়ে দিব, চেঞ্জ করে দিব, দশ বছরের কাগজ।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন। ওকে,
এই গাড়িটার দাম পড়ছে মাত্র এক পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার, চুরাশি করে দিলাম ভাই, ডাবল ডিস্কের গাড়ি যান বিরাশি করে দিলাম, বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকায় ভাই ডাবল ডিস্কের RTR ভাই, মাত্র বিরাশি হাজার টাকা।
পঁচাশি হাজার ডাবল ডিস্ক, একটু কমাই দেন, বিরাশি করে দেন, বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা ডাবল ডিস্কের RTR। ডাবল ডিস্কের RTR কত? বিরাশি হাজার টাকা।
জি গরিবের অ্যাভেঞ্জার ইয়ামাহা এন্টেসার ভাই, একশো পঁচিশ সিসির গাড়ি, পারফরমেন্স একশো পঞ্চাশের মতো।
আছে কিন্তু এখানে এন্ট্রেসার, গরিবের অ্যাভেঞ্জার, ইয়ামাহা এন্ট্রেসার, একদম এগুলা ভাবের বাইক, এগুলা বসলে নিজের সেই লাগে।
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন। গাড়িগুলো কিন্তু নর্মালি থাকে স্পোক চাকার, আমরা কিন্তু আপডেট করে অ্যালো করছি, পেপারস আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা, এটা অ্যালোরিং। ওকে,
এবং ইঞ্জিনের কালারটা দেখান খুবই চমৎকার, আউটলুকে কোথাও কোনো কমতি নাই, অরিজিনাল সব পার্টস আছে।
চমৎকার আছে কালারটা,
দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আরেকবারে দেন
যান আপনার জন্য তিয়াত্তর করে দিলাম ভাই, তিয়াত্তর হাজার টাকা এন্টেসার।
তিয়াত্তর হাজার টাকায়, তিয়াত্তর হাজার টাকা এন্ট্রেসার।
জি
এই যে সুন্দর সুন্দর বাইক দেখলাম, এটা কোথায়, কিভাবে আসবো?
ভাই, আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার, চার নম্বর গলি সংলগ্ন।
ওকে,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন প্রবাস থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
এবং হচ্ছে বাইক কিন্তু ইন্ডিভিজুয়ালি বাইক দেখায় দেখাবে যদি আপনার কোনোটা পছন্দ হয়।
জি
আর অবশ্যই কিন্তু চলে আসতে হবে কোথায়, শনির আখড়া জাপানি বাজার যাত্রাবাড়ি ঢাকাতে।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।